एक राह रुक गई तो और जुड़ गई, मैं मुड़ा तो साथ साथ राह उड़ गई, हवा के परों पर मेरा आशियाना, मुसाफिर हूँ यारो, न घर है ना ठिकाना, मुझे चलते जाना है, बस चलते जाना। Welcome to Talk Jhal Mishti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম, মুসাফির হু ইয়ারো, মুসাফির কথার অর্থ হচ্ছে ট্রাভেলার, অর্থাৎ পর্যটক, ঠিক আছে? এই গানটা আজকে করলাম কারণ একজন ট্রাভেল করছে অলরেডি আর একজন ট্রাভেলের জন্য প্রস্তুতি নিচ্ছে। তো তারা দুজনকে অবশ্যই সন্দীপ আর টিন, আর তার মাঝখানে আরও একজন দেখলাম তার আড়াঙ্গা করছে। তো তাকে নিয়ে সবার আগে একটুখানি বলে নিই। তা মানে সে হচ্ছে কি আমাদের বক দাদা, যে কিনা সারাক্ষণ এখন বক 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 করে, তাই জন্যই তো নামটা বক দিয়েছিলাম। তো তারপর সে বকের থেকেও এখন এক ধাপ এগিয়ে গিয়ে দেখছি মুখে বকের থেকেও আবার লিখে লিখেও বক বক করছে। তো হ্যাঁ, এর আগে একবার বক বক করেছিল, লিখেছিল যে হ্যাঁ আমি সরে যাচ্ছি, এই যে যে কেসটা আমি নিয়েছিলাম সেখান থেকে সরে যাচ্ছি, কারণ আমি মনে করি আমার কাছে যে সাহায্য চাইতে এসছে সে শুধু আমার কাছেই সাহায্য চাইবে। আমার এই যে বিষয়টা নিয়ে আমার কাছে সাহায্য চেয়েছে সেই বিষয়টা নিয়ে আরও আরও অনেকের কাছে সাহায্য চাওয়াটা এইটা আমি ঠিক পছন্দ করি না। সেই জন্য আমি সরে যাচ্ছি কার কাছ থেকে না টিনের কাছ থেকে, ঠিক আছে? তো ঢাকঢোল পিটিয়ে আসলো, নিজেই নিজের উপস্থিতি জানান দিল, আবার নিজেই সরে যাচ্ছি বলে এরকম একটা পোস্ট দিল। তারপর দেখা গেল যে না, সরে তো যায়নি, বিহাইন্ড the camera চলে গেছে, পিছে সে নামাস্তে, হুম পিছে সে নামাস্তে করছে। তো এটা নিয়ে আমি তো অনেক সময় বলেছিলাম, এখন দেখছি আবারও হুম সে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে। এর মধ্যে একবার দুবার কিন্তু ওরা যে দেখা হয়েছে, ওদের মধ্যে দেখা হয়েছে, একসাথে ঘুরতে যাওয়া, যে খাওয়া দাওয়া হয়েছে, সেগুলো কিন্তু অ্যাডমিট করেছে। কিন্তু এই সেবক দাদা কখনোই ক্যামেরার সামনে আসেনি, ক্যামেরা ফেস করেনি। আজকে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে যেটার মধ্যে বলছে যে একটা মা একটা মা তাকে আর কি বদনাম করার জন্য কেউ একজন, জনৈক কেউ একজন টাকা পয়সা প্রচুর ছড়াচ্ছে যাতে মাটা বদনাম হয়, আর মা যদি বদনাম হয় তাহলে সে তার সন্তানের সাথে তার আর মিলন হবে না, সে সন্তানকে নিজের কাছে পাবে না। তো এইবার নাকি ওনার এই বিষয়টা প্রেস্টিজ প্রেস্টিজে দাঁড়িয়েছে। হ্যাঁ, নিজেই নিজের প্রেস্টিজে যেরকমভাবে গ্যামাক্সিন আগে ছড়িয়েছিল সেরকম ছড়িয়েছে আবারও। তো তারই একটা ছোট্ট নিদর্শন আপনাদের সামনে তুলে ধরবো। তো সেই জন্যই এই বিষয়টা নিয়ে কথা বলা, না হলে এই বিষয়টা আরামসে আমি ইগনোর করেই যেতে পারতাম। তো পাশে একটা স্ক্রিনশট দিচ্ছি, দেখুন এখানে কিন্তু যে কমেন্টটা, সেই কমেন্টটা ওনার ওই কমিউনিটি পোস্টের নিচে করা হয়েছে। সেই কমেন্টটার এমনই ধার, উনি সেটা রাখতে পারেননি, ডিলিট করে দিয়েছেন। হুম, তো যে কমেন্টটা করেছে সে কিন্তু সে জেনে বুঝেই কমেন্ট করেছে, জেনে বুঝেই যা লেখার লিখেছে। তো সেই আমাকে এই কমেন্টটার স্ক্রিনশট তুলে দিয়েছে। তো আমি যখন চেক করতে গেলাম যে দেখি তো কমেন্টটা আছে কি না, দেখলাম যে উনি ডিলিট করে দিয়েছেন, এই কমেন্টটা নেই। যে কিনা একটা সামান্য কমেন্ট নিতে পারে না, সে নাকি আবার যুদ্ধ লড়াই, তার মানে যুদ্ধর ঘোষণা করলেন। যুদ্ধ করা তো দূরে থাক, সামান্য সামনে সৈনিকদের দেখেই যে পিছপা হয়ে যায় সে আর কি। তো যে কমেন্টটা করেছে তাকে আমরা সবাই চিনি, তানিয়া। তো তানিয়া হচ্ছে আমাদেরই মধ্যে একজন যে কিনা এই টিন আর সন্দীপের ব্যাপারটা যখন বুঝতে পেরেছে যে না, সন্দীপের সেরকম কোনো দোষ নেই, আর সন্দীপের সাথে পরবর্তীকালে যেটা হচ্ছে সেটা অন্যায়, টিন যেটা করছে সেটা অন্যায় করছে, সেই জন্য সন্দীপকে সাপোর্ট করা। তো তার সে কিন্তু অনেক দিন থেকেই সাপোর্ট করছে, ঠিক আছে। তো কমেন্টটা পড়ে বুঝতে পারছেন যে এই দাদার সাথে কিন্তু অনেক কথা তার হয়েছে। হুম, সেই জন্যই সে কি করলো, এই দাদা কি করলো, কমেন্টটা রাখতে পারলো না, ডিলিট করে দিল। তাহলে যে মানে লড়াইয়ের শুরুতেই ছল কপট এইসবের আশ্রয় নিচ্ছে, তার এই কোনো লড়াই যে মায়ের জন্য, একটা মা তার সন্তানের জন্য লড়াই করছে আর আমি তার পাশে গিয়ে দাঁড়িয়েছি, হুম, এই যে একটা বিষয় কতটা জাস্টিফাইড লাগছে আপনাদের? তো যাই হোক, পোস্টটার শেষে যেভাবে উনি লিখেছেন যে দেখা হবে ব্রো, খেলা হবে। তো ব্রো বলতে আমার মনে হয় কাকে বলছে, যদি যদি উনি অনেক রকম বিষয়ে কিন্তু থাকেন, আদৌ দেখা গেল হয়তো এটা অন্যই কোনো মা, অন্য কোনো মা, হুম, সেক্ষেত্রে বুঝতে পারছি না। কারণ সন্দীপ এটা হবে বলে আমার পরবর্তীকালে মনে হচ্ছে যে সন্দীপ কি এটা হবে, কারণ বলছে যে টাকা ছড়িয়ে তুমি অনেক কিছু করতে চাইছো, তো সন্দীপ কোথায় টাকা ছড়িয়েছে যে একে বদনাম করার জন্য? উল্টে টিনই তো সন্দীপকে বদনাম করার জন্য টাকা না দিক, বাট এই যে কমিউনিটিতে ভিডিওগুলো তোলা সেটাই তো টাকার সমান, কারণ কমিউনিটিতে ভিডিওগুলো যাবে মানেই সেই ভিডিওগুলো ভালো ভিউজ পাবে, ভালো ভিউজ পাবে মানে ভালো রেভিনিউ জেনারেট হবে। এই যে এক একজন যে টিনের দালাল কাম এজেন্ট কাম গোলাম কাম পোষ্যগুলো রয়েছে, তাদের ভিডিওতে এখন সেরকম ভিউজ হয় হয় কি? যতটা টিন ওদেরকে কম যখন কমিউনিটিতে দিত তখন যে ভিউজটা হয়েছিল হয়েছিল এখন কি আর হয়? হয় না, আমি জানি হয় না। তো তাহলে যদি টাকা ছড়ানোর কথা হয় তাহলে কিন্তু সেটা টিন করেছে, টিন করেছে। টিন বিভিন্ন রকমের খবরাখবর সব নিজের এই দালাল কাম এজেন্টদের দেয়।
এখানে সন্দীপ সন্দীপ কটা কথা কারুর সাথে শেয়ার করে? হ্যাঁ, বলতে পারেন যেহেতু সীমা ওর বাড়িতে যায়, সীমার সাথে একটা আলাদা সম্পর্ক, তাই হয়তো সীমা একটু বেশি কিছু জানলেও জানতে পারে। বাদ বাকি আর সন্দীপকে নিয়ে কথা বলা, সন্দীপকে নিয়ে ভিডিও করা, সন্দীপকে সাপোর্ট করার কি ক্রিয়েটার অভাব আছে? কোনো একজনের সাথেও কি সন্দীপ যোগাযোগ করে তাকে কোনো তথ্য বা প্রমাণ দিয়েছে? দেয়নি, কোনো দিনও দেয়নি। কাউকে কমিউনিটিতে দিয়েছে? দেয়নি, কারণ সন্দীপের প্রয়োজন পড়ে না। তো যাই হোক, ইনি যখন বলছেন খেলা হবে, দেখা যাবে, অবশ্য আমরাও দেখবো, আমরা তো বসেই আছি কি যেন বলে রেফারি হওয়ার জন্য, হ্যাঁ, বা যদি ক্রিকেট হয় তাহলে আম্পায়ার হওয়ার জন্য আমরা তো রেডি আছি। তবে একটা কথা বলি, যে কিনা একটা কমেন্ট নিতে পারে না, সে কি ময়দানে নামবে আর সে কি খেলবে, সে তো সত্যি কথা বলতে ভেবে অবাক হচ্ছি। তো যাই হোক, চলে আসি এবার টিনের ভিডিওতে। টিনের ভিডিও দেখলেন আগের দিন, মানে যেখানে ভ্লগ শেষ হয়েছিল হঠাৎ করেই শেষ হয়ে গেছিলো। হুম, তো আমরা সবাই সেটা বুঝতে পেরেছি যে কেন, কারণ হচ্ছে গিয়ে ওই ফ্ল্যাট, সেই ফ্ল্যাট ছেড়ে দিতে হবে। ফ্ল্যাটটা নিজের হাতে যেটুকু হোক, যেটুকু এফর্ট, যেটুকু পয়সা দিয়ে ও সাজিয়েছে, সেই ফ্ল্যাটটা এখন ওকে ছেড়ে দিতে হবে। ওর একটু হলেও মনের মধ্যে কষ্ট হচ্ছে। তো যাই হোক, ভাবুন পাঁচ পাঁচটা বছরের তার সন্তান তাদের ছাড়ার জন্য নোড়া হাতে বিদ্রোহ করলো, সে আজকে এই ফ্ল্যাটটা ছেড়ে দেওয়ার আগে তার চোখে আমরা হালকা জল দেখতে পেলাম। তো বুঝতে পারছেন কি, মানে এই যে সংসারটা যেটা এতদিন করেছিল, সেই সংসারটার প্রতি ওর কতটা মন ছিল এর থেকেই বোঝা যায়। যেটা কিনা দুদিনের এই তিন মাস হয়েছে, এর মধ্যে এতটা অ্যাটাচমেন্ট, আর এই বাচ্চা, এই সংসার আনন্দে ছেড়ে দিয়ে চলে আসলো। সংসার চলে যাক, বাচ্চা, সেই বাচ্চাটাকে ছাড়ার সময় ওর চোখে এরকম জল ছিল? ছিল না, ছিল আগুনের গোলা। যা শুনেছি আমরা, যে মেরেই দেবো, কেটেই দেবো, ভেঙেই দেবো, তাড়াতাড়ি দরজা খোলো, আমি বেরিয়ে যাব, ঠিক আছে। আর সেই মানে বক, সেই মেয়ের বক, মানে সেবক, সে যদি এখন ভাবে বাচ্চার জন্য তার মায়ের হয়ে লড়বে, তার চেয়ে হাস্যকর আর কেউ নেই। আশা করব পরবর্তীকালে যাতে আমরা জানতে পারি যে এটা অন্য কোনো মায়ের কথাই হচ্ছে, যে কিনা সত্যি বাচ্চাকে কাছে পাওয়ার জন্য কষ্ট পাচ্ছে, তার জন্য লড়াইটা হবে মানে ওয়ার্থ, তার সেই লড়াইটা সত্যি তার মধ্যে কোনো কারণ থাকবে, রিজন থাকবে। তো যাই হোক, চলে আসি এবার আবার টিনের ভিডিওর মধ্যে। তো বুঝতেই পেরেছেন সেই দিন রাত্রে কিন্তু বেশ ভালো শেষ রাত, শেষ রাত যেটা ছিল সেটা কিন্তু ফ্ল্যাটে খুব ভালোভাবেই কাটানো হয়েছে। তো এমনই ভালো কাটানো হয়েছে যে পরের দিন সকালবেলা ফিরেছে, হয়তো হয়তো সকাল বা একটু বেলা করেই ফিরেছে, তারপর এসে আবারও ঘরে শুয়ে পড়েছে, হুম, চোখ মুখ ফুলিয়ে তারপর উঠেছে। এত দেরি যে মা বাবা ডেকে যাচ্ছে ডেকে যাচ্ছে যে মা বাবা ব্রেকফাস্ট খাওয়ার জন্য পাউরুটি করে নিজেদের খেয়ে যাচ্ছে, কিন্তু এ উঠতে পারছে না। এ কখন উঠেছে না সাড়ে বারোটা, তারপরে সাড়ে বারোটার পরে উঠে ও ব্রেকফাস্ট করছে। যদিও এই ব্রেকফাস্ট আমরা কিন্তু আগেই ওর বাপির চ্যানেলে গতকালকেই দেখে নিয়েছি। হুম গতকালকেই আমরা দেখে নিয়েছি কি বাজার হয়েছে, সমস্তটা আমরা দেখে নিয়েছি। এখন ও উঠে নড়ে চড়ে দেখাচ্ছে। তো ভিডিও শুরু করার আগে সবার আগে আপনাদের দেবো কি বলুন তো, ন্যাকামি অ্যালার্ট, প্যাক প্যাক প্যাক, ন্যাকামি অ্যালার্ট। কারণ টিনের ভিডিও খোলার আগে আগেই ন্যাকামি অ্যালার্টটা দিয়ে রাখছি যে প্রচণ্ড পরিমাণে ওর ন্যাকামিটা বেড়ে গেছে। মানে সে কী ধরনের যে বাচ্চা বাচ্চা পানা করছে, মনে হয় বৌদি যবে থেকে বাপের বাড়ি গেছে তবে থেকে বাচ্চাপনাটা একটু বেশি দেখাচ্ছে। হুম তাই জন্য আগের থেকে কিন্তু অ্যালার্ট দিয়ে রাখলাম। ফ্ল্যাটের মায়া সম্পূর্ণরূপে ত্যাগ করে তিন নবরূপে, মানে বাচ্চা বাচ্চা রূপে আবার আমাদের কাছে ফিরে এসছে। তো ওই টোস্টের কথা তো বললাম, টোস্ট তো আগেই দেখে নিয়েছি আমরা। তোর বাবা বাপি আবার কায়দা মেরে মেরে এরকম করছিল, এটা ভালো করে উনি দেখেছেন নিজের ব্লগে, এখানে জাস্ট মেয়ের জন্য করছি এইটুকুই বলে ছেড়ে দিয়েছে। তো এর আগের দিনের যে ব্লগটা দেখছিলাম, ওর বাবা আর মায়ের জন কিন্তু সম্পূর্ণ একা ছিল। তখন মা টিনকে ডাকছিল, টিন কিন্তু কোনো উত্তর দিচ্ছিল না। আজকে দেখলাম যখন ওর বাপ টিনের ভিডিওতে দেখলাম যে টিন ছাদে আছে, ওর বাপির আওয়াজ আসলো, তখন কিন্তু টিন আওয়াজ দিল। হুম তো ওর বাপির যদি আওয়াজ শোনা যাচ্ছে, নিচ থেকে ওরা কথা বলছে সব শোনা যাচ্ছে, তাহলে যদি টিন ওপরে থাকে তাহলে টিনের গলা কি, মানে টিন কি ওর বাপি মায়ের গলা শুনতে পারবে না? তাহলে ও যে হ্যাঁ উত্তর দিচ্ছে একটা, আজকের ছাদের মধ্যে দিল হ্যাঁ বলো আসছি, সেই উত্তরটা কি আমরা পেতাম না? তো সম্পূর্ণ ফেক করলো। হুম ও অ্যাকচুয়ালি মানে ওই দিন রাতটা যেটা থার্টি ফার্স্ট নাইট, সেটা ওখানে কাটিয়ে দিয়ে তারপর এখানে এসছে থার্টি ফার্স্ট আর এক সারাটা দিন কাটিয়ে এক তারিখে ও মনে হয় সকালবেলা এখানে এসছে, যার ভিডিওগুলো আমরা এখন দু তারিখে পাচ্ছি। ঠিক আছে, বোঝাতে পারলাম তো। যাই হোক, তারপর হচ্ছে গিয়ে রান্না বান্না সমস্ত তো সব আগে আমরা দেখেছি টিনের ভিডিওর মধ্যে, আর নতুন করে কি দেখবো। আজকে টিনের ভিডিওটা যখন শুরু হলো, সেই শুরুতেই যে একটা দৃশ্য দেখলাম, আহা গো সোনা গো আমার কি কষ্ট লাগলো। অমাবস্যা দেবী দেখছি ওই কলতলায় মাছ কাটছে, আর সেটা আবার টিন বলছে আহারে কি কষ্ট। কারণ টিনও তো বুঝছে যে মা ওই ফ্ল্যাটে যখন ছিল, মানে টিনের যে কদিন ফ্ল্যাট ছিল সেই সে কদিন ফ্ল্যাটে গিয়ে ওর মায়ের তখন কি কাজের বহর, কি কাজ করতে ইচ্ছা করছে, ফ্ল্যাট না তো এই ফ্ল্যাটের বেসিনটাকে অমাবস্যা এত মিস করছে, আর তার সত্ত্বেও টিন আবার সেই কাটা ঘায়ের নুনের ছেটা যেরকম দেয় সেরকম বলছে, আহা গো কি কষ্ট, মাছ ধুতে হচ্ছে কলতলায় বসে রোদের মধ্যে, পুড়ে পুড়ে, হুম, তো ওর মাও মুখ ঘুরিয়ে এরকম একটা ঝামটা দিয়ে দিল। তো বলি টিন, মা মাছটা কেটে কুটে নিয়ে আসতো, তারপর তুমি মুখ থেকে নুনটা ছেটাতে বেশি ভালো হতো। তো যাই হোক, পরবর্তীকালে টিন বললো যে মা, আমার মায়ের না সব কাজ ভাল লাগে, শুধু ভালো লাগে না মাছ কাটতে, মাছ কাটতে একদম পছন্দ করে না। তাই নাকি? আমরা তো কোনোদিনও দেখিনি তোমার মাকে এই যে যেরকম হি করে দাঁত বার করে শপিং করার সময়, হুম, ঘুরতে যাওয়ার সময়, হুম, তখন যে দাঁত বার করে করে ভিডিওগুলো করে, কই একবারও তো দেখিনি যে বাসন মাজছে এরকম করে বলছে হাসছে, বা রান্না করছে এরকম করে হাসছে, বা ঘর মুছছে এরকম করে হাসছে, তখন তো দেখি না যে সব কিছু একেবারে হাসতে হাসতে খুব ভালোভাবে করে নেয়, শুধু মাছ কাটার বেলায় ওনার মুখ চুন হয়ে যায়, এরকম তো দেখি না। তো এর আগের দিন ওর বাপির ভিডিওতে দেখা গেছে যে ওরা যেটা যেটা আজকে টিনের ভিডিওতে দেখা গেছে যে ওরা হাসনাবাদ গেছে, আমরা কিন্তু আগেই জানি সমস্ত কিছু। তো ওর বাপির ভিডিওতে ধরা পড়েছে যে ওরা খোসলায় গেছিলো, কী জন্য গেছিলো, মেনলি সবার আগে গেছিলো টিন। ওর ইএমআইটা বলছে যে বুঝতে পারছি না, যখন ওর বাপির ভিডিও দেখলাম সেখানে দেখলাম টিন বলছিল ওর নাকি এই মাসে দুবার ইএমআই কেটেছে। তো এটা কি করে সম্ভব হয় আমি ঠিক বুঝতে পারছি না। তো দুটো প্রোডাক্টের দুটো ইএমআই আলাদা হয়, সেটা কাটতে পারে, সেটা হতে পারে। হুম, দুবার বাজাজ ফিনান্স থেকে নেওয়া হলে ধরুন আগে একটা যেটা নিয়েছেন সেটা ধরুন একটা টিভি, ধরুন সেটার হচ্ছে তিন হাজার টাকা ইএমআই, এবার আরেকটা ধরুন ফোন, সেটা ধরুন হয়তো আড়াই হাজার টাকার ইএমআই, দুটো দুই ডেট, সেটা হতে পারে, কিন্তু সেটা হতে পারে সেইটাই কি কি টিন ভাবছে যে আমার দুবার কেন কাটলো। তো যাই হোক, ও যা দেখে বুঝলাম ওকে যারা ফিনান্স কোম্পানি থেকে বসে আছে তারা তারা হয়তো হেল্প করে সব বিষয়টা বুঝিয়ে দিয়েছে। তো তারপর আবারও টিনের ভিডিও দেখে বুঝলাম যে অ্যাকচুয়ালি টিনের মায়ের ভিডিও দেখে বুঝলাম যে অ্যাকচুয়ালি ওরা গেছিলো ওর মায়ের ফোন কিনতে। তো ওর মা বলল, প্রথমে বলছিল অ্যাপেল আইফোন দেখবে, আইফোন দেখবে এক কামড়ে দু লাখ। তো দেখিয়েছেন কতটা মিথ্যে টিন বলে, সেটা যে ধরা পড়ে গেল আবারও। টিন বলেছিল না যে ও ফোনটা নাকি ইএমআইতে নিয়েছে, যেখানে কিনা আমরা দেখেছিলাম এই খোসলাতে পুরো মোথলা মোথলা টাকা নিয়ে গিয়ে গাঁঠরি দিয়ে বার করে পুরো চকচকে নোটগুলো দিয়েছিল। তাতে কিন্তু বুঝেই গেছিলাম যে ও পুরো ক্যাশ টাকায়, ও তখনই বলেছিল যে ক্যাশ টাকায় ফোনটা ও কিনছে। তো সেক্ষেত্রে পরবর্তীকালে আবার চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, যখন সন্দীপ মানে সবার সামনে বলে দিল যে ওর বাড়ির থেকে ওর মায়ের সোনার গয়না অনেক উধাও, তখন বলেছিল যে আমি তো ইএমআইতে কিনেছি। তো আজকে ওর মায়ের কথায় কিন্তু আবার পরিষ্কার হয়ে গেল যে না, ফোনটা ক্যাশ টাকাতেই কেনা। তো ওর মা বলল অপো ফোন কিনবে, অন্য ফোন কিনবে না। মা, ওর মা বাবা ওরা সবাই বললো আমরা অপোতেই আর কি খুশি আছি, এটাতেই আমাদের যা আছে ঠিক আছে। অ্যাকচুয়ালি ঠিকই আছে, কারণ মানে আইফোনের তো সেরকম ফিল্টার থাকে না। ফিল্টার যদি আপনি মানে ইনস্টল করেও যখন ক্যামেরায় করবেন না তখনও অত ভালো হবে না, কারণ আমার এই যে আমার ফোনে যেমন কোনো ফিল্টার নেই, কিন্তু আইফোনের ক্যামেরাটাই ওই রকমই, যেটা যেটা সত্যি যা সত্যি সেটাই ক্যাপচার করাই আইফোনের কাজ, তার ক্যামেরার কাজ। তো যারা আর কি ওই ফিল্টার দিয়ে মুখ প্লেন করে একদম সেটা তারপর ফর্সা করে ক্যামেরা ফেস করতে অভ্যস্ত, তাদের কখনো আইফোন পছন্দ হবে না, কারণ আইফোন একেবারে যেটা সত্যি সেটাই দেখিয়ে দেয়। যা স্কিনের মধ্যে যদি কোনো ফ্লস থাকে, কোনো কিছু থাকে, সেটা দেখিয়ে দেবে। এই যে এখন আমার যেমন এখানে ইয়ে হয়েছে, কি যেন বলে, ফোসকা দিয়ে ফোসকা পড়ে তেলে ছাল উঠে গেছে, এটা কিন্তু দেখা যাচ্ছে। তো আইফোনের কাজই তাই। তো যাই হোক, বললো যে আমরা এটা কিনবো না। তো আরেকটা মজার জিনিস হয়েছে, টিনের মায়ের আগের দিনে ভিডিওটায় দেখছিলাম, টিনের মা ওর বাপিকে বলছিল, ওর বাপি হচ্ছে গিয়ে ওদের বাথরুমের দরজা ঠিক করছিল। একটা জিনিস দেখলাম, ওদের রান্নাঘরের পাশেই নিচের বাথরুমটা না, রান্নাঘরের পাশে, এটা যে কি একটা মানে অশুভ জিনিস ভাবতে পারবেন না। এদের সংসারে কোনো দিনও উন্নতি হবে না, এটা বলে, আমি কিন্তু এটা অভিশাপ দিচ্ছি না, মানে আমি জানি না ওটা কোন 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 ওদের কোন জায়গায় এই ঘরটা মানে এই বাথরুমটা অবস্থিত। যদি ওটা ঈশান কোণ হয় তাহলে তো মারাত্মক বাজে জিনিস। আর তাছাড়াও একদম মানে বাথরুম আর তার সাথে লাগোয়া রান্নাঘর, এটা হচ্ছে একেবারে মারাত্মক বাজে জিনিস, খুব অশুভ জিনিস ওটা। মানে আমার তো বলবো যদি ওটা বাথরুম থাকে, আমার মনে হয় ওটাকে বাথরুম থেকে অন্য কিছু করে দিলে, স্টোরেজ রুম বা স্টোর রুম কিছু যদি করে দেয় তাহলে ভালো, না হলে কিন্তু এদের সংসার দেখছেন তো কিরকম ছন্ন ছাড়া, কোনো দিনও এই সংসারে শ্রীবৃদ্ধি হবে না, থাকবেই না, মা লক্ষ্মী থাকবেই না, ভীষণ বাজে জিনিস। ওর বাবি মা বলছিল যে বাথরুমের নাকি দরজা ঠিক করছে, তো তখনই জানলাম যে ওটা বাথরুম। তো সেটাই দেখে আমি অবাক হয়ে গেলাম যে বাথরুম রান্নাঘর একদম পাশাপাশি, সর্বনাশ কাণ্ড। তো যাই হোক, ওর মা তখন বলছিল, রান্না করছিল, করতে করতে বলছিল যে কি গো বিকেলবেলা ঘুরতে নিয়ে যাবে? ওর বাপি বলছে না ঘুরতে নিয়ে যাবো না, টিভি দেখবো। কারণ ওর বাপি তো সারাক্ষণ সেই গাড়িই চালায়, রাস্তাই দেখে। তো সে যখন বাড়ি এসছে তার একটু ইচ্ছা একটু টিভি দেখবো, একটু ঘরে রিল্যাক্স করবো, তার আর কিন্তু বেড়াতে মানে এই সামনাসামনি টোটো চালিয়ে ঘুরতে যেতে ইচ্ছা করবে না। তো তাও কিন্তু এরা, এদের তো ঘোরার শেষ নেই। তো মা বলছে যে কেন না যাবে, নিয়ে যাবে, আমাদের একটু নিয়ে যাবে, একটু ঘুরতে নিয়ে যাবে, একটু ফুচকা খাওয়াবে। তোর বাপি বলছে ফুচকার দাম বেড়ে গেছে। তো ওর মা বলছে তুমি কি করে জানলে, তুমি তার মানে খাও নাকি? তো একদম জায়গা মতো গিয়ে ধরেছে, একেবারে জায়গা মতো। কারণ এগুলো না সাধারণত এমনি যারা সাধারণ ঘরের এমনি খুব ভোলা ভালা টাইপের বউ, তাদের মাথায় এটা আসবেই না। তো তুমি কি করে জানলে যে কত দাম বেড়েছে আর কত দাম কমেছে? তার মানে তুমি ঠিক ফুচকা খাও বা খাওয়াও। হ্যাঁ সবই বনার জন্য শুনেছিলাম তো আমরা, তো বনার জন্য তো ফুচকার খবরটা রাখতেই হয়। তো বুঝে গেলাম, ওর মাও বুঝে গেল। দেখলাম আউ অশুভ শক্তি, চোয়াল পুরো শক্ত, পুরো এরকম চোয়াল শক্ত করে চুপ করে নিজের কাজ করতে লাগলো। টিন যেমন ওর মাকে ব্লগের শুরুতেই চিমটি দিল একটা, মানে কাটা ঘায়ে নুনের ছিটা দিল যে আহারে রোদের মধ্যে মাছ কাটতে হচ্ছে। তারপর যখন কেটে কুটে নিয়ে এসছে তখন কিন্তু একবার মলম লাগিয়ে দেওয়ার চেষ্টা করেছে সে। তো সেই মলম লাগাতে লাগাতে কিন্তু আরেকটা কথাও বলেছে যে বিয়ের আগে তো আমি মাছ কেটে দিতাম, আর এখন বিয়ের পর বৌদি মাছ কাটে, তাই মাকে কোনোদিনও মাছ কাটার ঝামেলাটা করতে হয়নি। আর তাছাড়া বাপি তো বাজার থেকে যখন কিনে আনে তখন মাছ কাটিয়েই নিয়ে আসে, শুধুমাত্র এই বাড়ির সামনের দিকে যখন কিনতে হয় তখন তারা খুব বড় মাছ না হলে তারা কেটে দেয় না। হুম, এটা বললো। তো বলি যে টিন বিয়ের আগে মাছ কাটতো সত্যি? তো তাহলে টিনের বিয়ের পর টিনের বিয়ের পর আর দাদার বিয়ের আগে অবধি তখন সেখানে কে মাছ কাটতো? হ্যাঁ, তখন সেখানে কে মাছ কাটতো? তো যাই হোক, পুরো ভিডিওটা শুরু করলোই ঢপ দিয়ে। আজকে চিন্তা করে দেখুন, টিন যে কত ভালো মাছ কাটতো, পাঁচ বছরে আমরা বুঝতে পেরেছি কোনোদিনও বাড়িতে মাছ আসলে নাকি ওই সবসময় কাটতো, মাকে কাটতে দিত না। আজ পর্যন্ত বাদকুল্লায় যতদিন ছিল আমরা বুঝতে পেরেছি? বুঝতে পারিনি। হুম, উল্টে আমাদের কাছে একটা অন্য কথাই এসছে, সেটা কার মাধ্যমে? না এই ফোকলা কাকার ছেলে, এক ওইটা চোর, কি বলেছিলি? হ্যাঁ, কি বলেছিলি মনে আছে? কোনো এক ক্রিয়েটারের ওখানে যখন ও কথা বলেছিল, ইন্টারভিউ দেওয়ার ওর খুব শখ হয়েছিল না, তো কারটাতে আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু এরকম একটা ডায়লগ ফোকলা বলেছিল যে যে মেয়েটা কিনা ভাত বেড়ে খেত না, সে এখন কত কাজ করছে, সেটা দেখে আমি অবাক হয়ে যাই, আমার খারাপ লাগে। এটা কিন্তু এই ডায়লগটা ফোকলা দিয়েছিল। তো ওইটা থেকেই আমি জানতে পেরেছিলাম যে এদের কোনো ফেসবুক থেকে নতুন আলাপ নয়, এদের অনেক দিনের আলাপ। আর তার উপর হচ্ছে গিয়ে টিনের পোস্ট দেখেছিলাম, হ্যাপি বার্থডে গোপালদা, এই দুটো তে আমি একেবারে পাকাপাকি হয়ে গেছিলাম। আর তারপর তো একটার পর একটা আমাদের কাছে এসছেই সাবুত হিসাবে। তো যাই হোক, তাহলে বুঝতে পারছেন তো যে ও নাকি একটা ভাত বেড়ে খেত না, আর এদিকে নাকি মাছ কেটে দিত। মানে এ মুখ খুললে মিথ্যা কথা বলবেই। তো এই সম্পূর্ণ মিথ্যে যে কথাগুলো বলা হলো শুধুমাত্র বৌদির জন্য, যে মা কিন্তু মাছ কাটতে পারে না। হ্যাঁ, কারণ বৌদি দেখেছেন ননদের টাকায়, হুম ননদের টাকায় ননদের দয়া দাক্ষিণ্যে এক হাতে নেল এক্সটেনশন করেছে, ই রিক্সা চালকের মেয়ে, আহারে কত গরিব মেয়ে, যেটা কিনা টিন বলেছিল বাবার বিয়ে দেওয়ারই ক্ষমতা নেই, হুম সেই জন্য মন্দিরে গিয়ে বিয়ে হবে। সেই মেয়ে এখন ননদের দয়ায় এক আঙুলে, এক আঙুলে না, এক হাতে ফেক নেলস লাগিয়েছে, এক্সটেনশন করিয়েছে। তো সে যদি এখন বাপের বাড়ি থেকে ফিরে এসে ভাবে যে শাশুড়ি সবসময় মাছ আসলে কাটবে, তাহলে সেটা কিন্তু উচিত না, কারণ শাশুড়ি একেবারে মাছ কাটতে পছন্দ করে না। তাই ওই ফেক নেল নিয়ে যেভাবেই হোক ফিরে এসে যখন মাছ কাটার এরকম অবস্থা আসবে তখন যেন বৌদি নিজের থেকে মাছটা কেটে নেয়, সেই জন্য আগের থেকে এটা জানিয়ে রাখলো, বুঝলেন? এদের মানে দিমাগকা ঘোড়া অনেক বেশি দৌড়ায়, অনেক বেশি দৌড়ায়। তো যাই হোক, কেনাকাটা যে করতে গেছে সে তো আমরা তখনই দেখেছিলাম। তো ফেক নেলস কিন্তু টিনের মাও কিনতে গেছিল।
যেই দোকানে ওরা থেকে ওরা সব কেনাকাটা করেছে, কি যেন বলে ওই ইমিটেশনের জিনিসগুলো, সেই দোকানটা ইন্ট্রোডিউস করেছিল টিনের বাপি নিজের ব্লগে। তো সেখানে দেখছিলাম যে নেল এক্সটেনশনের জন্য যে ওই ফলস নখগুলো আছে না, ওগুলো ওর মা দেখছিল। মানে মেয়েকে বৌমাকে দেখে ওনারও শখ হয়েছে, মেয়ে বৌমা এদেরকে দেখে একটু শখ হয়েছে যে আমারও, আমিও যদি একটু নখগুলো এরকম বড় বড় হতো, আমারও যদি একটু সুন্দর নেল পালিশ পরা যেত। তো ওই রকম ফলস নখ কিনবে বলে পছন্দও করেছিল। তো টিন ধমক দিয়ে বলেছে না না এখন এইসব হবে না, এখন দরকার নেই বলে ওর মাকে নিতে দেয়নি। তো ওর মায়ের কিন্তু খুব ইচ্ছা ছিল এই ফলস নখ নেওয়ার, তো নেবে, আজ নয় কাল নেবে, এত কাজ করছে, এত খাটনি করছে, তো কিনতে পারবে না কি, নিশ্চয়ই কিনবে। খুব বেশি দোকানপাট সব বন্ধ হয়ে গেছিলো, তো জিনিসপত্র কিন্তু যা কেনা সব কিনেছে। তো বাড়িতে এসে সব একে একে দেখালো। তো মাকে দেখলাম, মা মানে একেবারে ভরে ভরে যা যা শখ সমস্ত কিছু কিনেছে। তো কানের দুল, তারপর চুড়ি, হুম চুড়ি বলতে ওটা ওই ব্যাঙ্গেল টাইপের। টিনকে দেখলাম ছোট ছোট কানের দুল কিনেছে। আচ্ছা, আজকে টিনের একটা ড্রেস এসছে, একদম সকালবেলা প্রথমেই, ওটা বলতে ভুলে গেছি। তো ড্রেসটা যখন প্রথমে খুললো, ড্রেসটা দেখতে খুবই সুন্দর, কিন্তু যখনই এরকম করে দেখালো তখনই আমি বুঝলাম যে এই ড্রেসটা চলবে না। কেন বলছি, ওর বয়স আছে ওই ড্রেসটা পরার, কিন্তু ওর <clears throat> চেহারা নেই। ও যে বললো না যে খুব শর্ট, খুব শর্ট, আসলে নয়, আসলে হচ্ছে গিয়ে যেটা এই প্রবলেমটা আমিও ফেস করি, কারণ এই যে এই জায়গাটা যাদের চওড়া, টিনের কিন্তু এই হাতের এখানটা খুব চওড়া, যেমন আমারও হাত ভীষণ চওড়া, যাদের হাত এরকম ভীষণ চওড়া থাকে, তারপর হচ্ছে গিয়ে মানে একটুখানি আপার পোর্শনটা একটু ভারী থাকে, তাদের ওরকম ড্রেস তারা মানে খুব যদি ভালো করে ক্যারি না করতে পারে, যে বয়ে গেছে আমার কে কি দেখছে কেমন লাগছে আমি দেখবো না, আমি নিজেই দেখবো না, আমার চোখে আমার সুন্দর লাগছে তবেই ভালো, এই রকম অ্যাটিটিউড না থাকলে ওই রকম জামা পরা যায় না। যেমন আমাকেও আপনারা লক্ষ্য করে দেখবেন, আমি কিন্তু স্লিভলেস জামা খুব একটা পরি না, খুব কম, হাতে হয়তো গুনে একবার কি দুবার দেখেছেন কোনো একটা কি দুটো আমার স্লিভলেস রয়েছে, তাছাড়া আমি কিন্তু স্লিভলেস পরি না। তার একটাই কারণ, আমার এই জায়গাটা ভীষণ চওড়া, আর টিনেরও ওরও এই জায়গাটা ভীষণ চওড়া। তো যাদের এই জায়গাটা এত বেশি চওড়া হয় না, তাদের ওই সরু ফিতে দেওয়া জামা অতটা ভালো লাগে না। তারপর বুঝতেই পারছেন যে আপার পোর্শনটা একটু ভারী, তখন ওটা দেখতে ভালো লাগে না। ও যে বলছিল না যে এটা শর্ট শর্ট তাই জন্য আমি চেঞ্জ করে দিচ্ছি, তো শর্ট না, আমার মনে হচ্ছে এই সামনের দিকটাই খুব একটা ভালো লাগেনি, অতিরিক্ত হাতগুলো বড় বড় হয়ে থাকলে দেখতে ভালো লাগে না, সেই জন্যই ও চেঞ্জ করে দিয়েছে। আর আমি বলবো খুব ভালো ডিসিশন নিয়েছে। ওই সেম জিনিস যদি হাতাটা একটু চওড়া বা এই যে একটুখানি যে ম্যাগি হাতাও যদি হতো, ছোট ছোট হাতা যেগুলো, সেগুলোও যদি হতো তাহলেও কিন্তু খুব ভালো লাগতো। কিন্তু এই একদম এই স্পাগেটি টাইপ এগুলো টিনকে মানাবে না, বয়স অল্প হলেও হয় না, কারণ জামা কাপড় পরার জন্য একটু অ্যাটিটিউডও লাগে। কারণ প্রত্যেকটা আমি দেখেছি অনেকে আছে অনেক মানে বয়স হয়তো বেশি, কিন্তু তারা এক একটা এমনভাবে ড্রেস ক্যারি করে যেটা কিনা অনেক অল্প বয়সী মেয়েরাও ক্যারি করতে পারে না। তো সেই জন্য অ্যাটিটিউড ছাড়া নিজের ড্রেস আপ করা যাবে না, মনে হবে যেন আমি ড্রেসকে পরিনি, ড্রেস আমায় পরেছে, এরকম মনে হবে। জিনিসপত্র কেনার তো আর শেষই নেই, তো ঘুরতে যাবে, তো বারবার করেই বলছে কোথায় যাবে। আজ টিন বললো যে অনেক দিনের জন্য যাবে। তো অনেক দিনের জন্য যাবে সেটা শুনে আমার আবার একটু কেমন লাগলো, কারণ দীঘা তাহলে হয়তো না, কারণ দীঘা যদি হয় দীঘা কেউ অনেক দিনের জন্য যায় না। পুরী হলে পুরী সাধারণত অনেকে শুনেছি যারা সবটাকে আর কি কাভার করে তারা পুরী অনেক সময় সাত দিন টোটাল, যাওয়া একদিন আসা একদিন, পাঁচ দিন ওখানে থাকা, তার মধ্যে একদিন যায় হচ্ছে কেউ চিল্কা, কেউ হয়তো গিয়ে ওই উদয়গিরি খণ্ডগিরি ওগুলো, তারপর একদিন হচ্ছে গিয়ে সূর্য মন্দির টন্দির এগুলো, এরকমগুলো তো থাকে যেগুলো আর কি পুরীকে বেস করে, তো তার জন্য কিন্তু পাঁচ দিন মাস্ট থাকতেই হয়। তো সেরকম যাচ্ছে কি, ওর মায়ের মুখ থেকে পুরীটা শোনা গেছে, কিন্তু আমার এখনও বিশ্বাস হচ্ছে না যে ওরা পুরী গেছে। তো আজকে আমাকে একজন কমেন্ট করেছেন যে বম্বে যাচ্ছে, মুম্বাই যাচ্ছে, তো এটাও কিন্তু এই কথাটা শুনে আমার কিন্তু খুব একটা অবাক লাগলো না, হতেও পারে যে ওরা মুম্বাই যাচ্ছে। তো মনে আছে দুজন ছিল যারা দেখা করতে এসেছিল টিনের সাথে, বলেছিল তারা নাকি ফ্লাইট ক্যান্সেল করে দিয়েছে, মানে তার ফ্লাইটের টাকাটা পুরো জলে দিয়ে দিয়েছে, ফ্লাইট মিস করেছে টিনের সাথে শুধু দেখা করবে বলে। তো এখান থেকে মুম্বাইয়ের ফ্লাইটের টিকিট সাত আট হাজারের নিচে আজকালকার ডেটে থাকেই না, থাকে না, আমি এটা মিনিমাম রেট বললাম। তো টিনের জন্য ওরা এক একজন সাত আট হাজার টাকা যদি অ্যাভেই নষ্ট করতে পারে, তাহলে টিনকে, টিনের ফ্যামিলিকে তাদের বাড়িতে ইনভাইট করতে পারবে না? নিশ্চয়ই করতে পারে। সেক্ষেত্রে মুম্বাই যাওয়ার পসিবিলিটিসটা কিন্তু আমি একেবারেই উড়িয়ে দিচ্ছি না, হতেও পারে, না হওয়ার কিচ্ছু নেই। তো মুম্বাইতে আমাদের অনেকে রয়েছে, বলা যায় না, ছবি চলে আসতে পারে, কোনো ব্যাপার না, মুম্বাইতে প্রচুর মানুষ রয়েছে আমাদের, তাই না? তো এদিকে টিন ঘুরতে যাওয়ার তৈয়ারি করছে মনের আনন্দে, আর ওদিকে টিনের বকদাদা দিচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াচের ধমকি, মানে বিষয়টা বুঝতে পারছেন, পুরো ঘেটে ঘ। তো যাই হোক, আমি একটু যেটুকু বুঝলাম সেটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.